নাস্তিক, আস্তিক, সুদখোর সব ল্যাটাপ্যাটা হয়ে গেছে একবার। এখন কিন্তু সুদ, দাড়ি টুপি, তারপরে ওই যে পানীয় পান, এগুলো নিয়ে কিন্তু আর কোনো বক্তব্য বেশি নাই, সমস্যা আছে বক্তব্য দিলে। আসেন দেখি সুদ নিয়ে আগে সব বক্তারা কী সব বক্তব্য দিয়েছে। বক্তব্য তো আমি কপিরাইটের কারণে দিতে পারবো না, কিন্তু কিছু স্ক্রিনশট দিচ্ছি যে সুদ নিয়ে কি বলেছে।
মুফতি আমির হামজা সাহেব বললেন, প্রধানমন্ত্রীর শপথ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদখোর হলেন প্রধানমন্ত্রী। সুদখোর মহাজন ইউনূসকে থিওরিটিক্যালি সাইজ আল্লামা মামুনুল হক। এনায়েতুল্লাহ আব্বাসী বললেন, সুদখোর হলেন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর শপথ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুদ নিয়ে যেটাই বলুক, এখন কিন্তু অনেকেই সেগুলা তার ওয়াল থেকে ডিলিট করতে ব্যস্ত, না হলে আগের বক্তব্য বিকৃত আকারে উপস্থাপন করা হয়েছে সেগুলা বলতেও ব্যস্ত। কিন্তু আমরা তো সবাই সাক্ষী আগে এই সুদ নিয়ে, সুদের কারবারি নিয়ে কে কি বলছে। এবার আমরা দেখাই যে সুদের কারবারির পরিবার পরিজনের অবস্থাটা কি। এই সুদের কারবারির বড় মেয়ে মনিকা ইউনূস, বিখ্যাত অপেরা শিল্পী, যেটারে বাংলায় কয় যাত্রা শিল্পী। আমাকে অরুণ বিশ্বাস করলে হবে এটা যাত্রা শিল্প, আর আমাদের সুদখোরের মেয়ে করলে সেটা হবে অপেরা শিল্পী। এই অপেরা শিল্পীর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আমরা কিছু তার খাবার দাবারের নমুনা দেখাচ্ছি। দেখেন, তিনি এ সমস্ত খাবার মোটামুটি ভালোই অভ্যস্ত যা বোঝা যায়।
প্রথম ছবিটা দেখেন, আমাদের ধর্মীয় অনুভূতির সাথে খুব সুন্দর করে যায় এবং তার খাবার দাবারগুলো দেখেন কি সুরা পানীয় তিনি পান করেন। এগুলো আর আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক নয়।
তো এই সমস্ত খাবার নিয়ে আমাদের দেশের যে ইসলামিক স্কলার মৌলবীদের বক্তব্য কি ঠিক আছে কি না, বা এগুলার সম্পর্কে তাদের কোনো বক্তব্য আর আসবে কি না ভবিষ্যতে। সুদখোর কিন্তু বলছে যে তার নিজের নামে কোনো সম্পত্তি রাখবে না, কিন্তু তার মেয়ে, তার বউ, এদের নামে কি সম্পত্তির কি অবস্থা সেটা কিন্তু কিছু বলেন না। তার কিন্তু একটা বউ না, আবার দুইটা বউ, একটা রাশিয়ান বউ যেটা 1970 সালে বিয়ে করছিলেন, তার কিন্তু ডিভোর্স হয়ে গেছে 1979 সালে, যেই ঘরে কন্যা মনিকা ইউনূস। এবং পরবর্তী যেই বিয়েটা করছেন সেই বিয়ের ঘরে কিন্তু দিনা আফরোজ ইউনূস, যার ব্যাপারে কোনো খোঁজখবরই পাওয়া যায় না। তো সম্পদ তো খালি নিজের থাকলে না থাকলে হবে না, নিজেরও কিন্তু সম্পদ আছে। 10 মিলিয়ন US ডলারের সম্পদ তিনি সংরক্ষণ করেন। এখন জাতির কাছে এটা খোলাসা হওয়া দরকার যে তার স্ত্রী, দুই কন্যা, তার ভাই, তার জামাতা, তাদের নামে কীরকম সম্পদ আছে এবং তিনি যখন যাবেন সেই সম্পদটার পরিমাণটা কি হবে, এটাও কিন্তু জাতির সামনে পরিষ্কার হওয়া দরকার। মোট কথা হলো যে অনেস্টলি যদি কিছু করতে চান, মেকি সাজার দরকার নেই। যদি পরিষ্কার হাতে রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে রাষ্ট্রের সবার সামনে নিজের সম্পর্কে একটু উন্মুক্ত করুন, কি আছে আপনার পরিবারের সদস্যদের ঝুলিতে? এটা জাতি দেখার প্রত্যাশা রইল। নিশ্চয়ই এই প্রত্যাশা আপনার সততার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যে আপনি পরিষ্কার করবেন।